নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনারা কিন্তু 9টি বড় সুখবর পেতে চলেছেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনারা এবার লাভ করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে, আপনারা একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে 31শে আগস্টের মধ্যে কোন কোন জায়গায় আপনারা সুখবরগুলি পাবেন। আর গ্রহের যে অবস্থান এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনার রাশি থেকে চতুর্থ ঘরে রাহুর অবস্থান, আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে শনিদেবের অবস্থান, আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে শনিদেবের অবস্থান রয়েছে, ষষ্ঠ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান এবং নবম ঘরে শুক্র বুধের অবস্থান, অষ্টম ঘরে রয়েছে সূর্যের অবস্থান 31শে আগস্টের মধ্যে। পরবর্তীতে শুক্র বুধ সূর্য এবং মঙ্গলের রাশি পরিবর্তন এবং তার যে প্রভাব এবং আপনাদের রাশির ওপর তার যে দৃষ্টি তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রাপ্তি করতে চলেছে এবং অনেকগুলি গুরুত্বপূর্ণ অনুকূল ফল কিন্তু আপনাদের প্রাপ্ত হতে চলেছে। এই 31শে আগস্টের শেষের মধ্যেই আপনাদের রাশি থেকে কিন্তু বুধ বক্রি হচ্ছে এবং সঙ্গে সঙ্গে সূর্যের রাশি পরিবর্তন করছে। তাই এই সময় 31শে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, এমন কিছু বড় বড় সুখবর পাবেন যেটার মাধ্যমে আপনার ভাগ্যের কিন্তু পরিবর্তনটা এবার আসবে। আপনি যেদিক দিয়ে চাইবেন সেই দিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনি হয়তো টাকা পয়সার অভাব অনটনের মধ্যে ছিলেন, সম্পর্কের বিচ্ছেদের অভাবে ছিলেন এবং কোনো না কোনো দিক থেকে আপনি স্বাস্থ্যগত বিষয়ে ভীষণভাবে সমস্যা ছিলেন এবং টাকা পয়সার অভাবে ছিলেন। এবার থেকে টাকা পয়সার অভাব অনটনগুলিকে দূর করতে পারবেন। যে কোনো কাজে আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, যে কোনো দিক থেকে আপনি কিন্তু এবার পজিটিভ ফল প্রাপ্ত করতে পারবেন। তাই গ্রহদের এই প্রভাব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওর আলোচনা রয়েছে, তাই একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি বড় বড় সুখবরগুলি পাবেন এবং কোন কোন দিকে এগিয়ে গেলে আপনি নিশ্চিতভাবে ভাগ্যের সঙ্গটা এবার পাবেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহের প্রভাব আপনার জীবনটাকে কিন্তু এবার প্রভাবিত করবে। সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার জয় শনি বাবার জয় কথাটি লিখবেন। শনিদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকবে। আপনাদের সব বাধা বিপত্তি এবার দূর করবেন কলিযুগের রাজা শনিদেব। তো চলে আসি মূল আলোচনায়। প্রথমে আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে তাদের স্বাস্থ্যগত বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে বলে রাখি যে 2020 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত মেষ রাশির মানুষদের সর্বপ্রথম যে সমস্যাটা দেখা দিয়েছে তাদের স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যগত বিষয়ে মেষ রাশির মানুষেরা বারে বারে আঘাত পেয়েছেন।
বারে বারে আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু ভীষণভাবে সমস্যায় পড়ছেন। শরীর স্বাস্থ্যগত বিষয়ের কারণে আপনারা কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে ভীষণভাবে ডাউন হয়ে গেছেন। তাই বর্তমান পরিস্থিতিতে গ্রহদের যে প্রভাব এবং তাদের যে গোচর, আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যগত বিষয়ে এবার দীর্ঘদিন পরে আপনি মানসিক প্রেশারটাকে সরিয়ে ফেলতে পারবেন, মানসিক প্রেশারগুলিকে এবার দূর করতে পারবেন। এবং যারা শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো পরিবর্তন করতে পারছিলেন না, শুক্রের প্রভাবে এবার থেকে কিন্তু আপনি শারীরিকগত দিক থেকে শুভ ফল এবং অনুকূল ফল লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু এই সমস্ত সময়ের মধ্যে আপনার সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান এবং তার যে প্রভাব, তা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনুকূলভাবে আসতে চলেছে। এবং বেশিরভাগ মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ করে কোনো রোগে আক্রান্ত হয়ে যাচ্ছিলেন কিংবা কোনো ভারী ধরনের রোগ হলেও আপনার সেই জায়গা থেকে কিন্তু ফুলফিলভাবে সুস্থই হতে পারছিলেন না। সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের এবার শুভ ফল আসতে চলেছে। পাশাপাশি একে নিজেদের শরীর স্বাস্থ্য তো সম্পর্ক ক্ষেত্রে সমস্যা তো আছেই, পাশাপাশি অনেক মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে নিজেদের বাবা মায়েদের শরীর স্বাস্থ্য নিয়েও আপনারা ভীষণ পরিমাণে সমস্যা ছিলেন এবং টেনশনে ছিলেন এবং বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে আপনার বহু অঙ্কের টাকাও আপনাদের খরচ হয়ে গেছে। তবে বর্তমানে গ্রহদের যে অবস্থান মেষ রাশির সাপেক্ষে তাদের যে গোচর, তা কিন্তু 31শে আগস্ট সময়ের মধ্যে আপনাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। এবং পুরাতন যদি কোনো আপনারা অপারেশন করিয়ে থাকেন, তা যদি ফুলফিলভাবে সাকসেস ছিল না, এবার থেকে কিন্তু আপনার চিকিৎসকের পরামর্শ নিন, সেই জায়গাটায় কিন্তু আপনারা একটা পার্মানেন্টলি রিকভারি করে নিতে পারবেন। এই সময় আপনাদের রাশির ওপর যে গ্রহদের প্রভাব, আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। পরবর্তীতে চলে আসি মেষ রাশির মানুষদের সম্পর্কের জায়গাটায়। দেখুন, 2017 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত, কিংবা অনেক অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত মেষ রাশির মানুষরা যদি সবথেকে কোথাও বেশি প্রবলেমে পড়ে, সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, আগত সময়কালটা আপনাদের জন্য তো ভালো যাবেই, তবে এই বিগত বছরগুলিতে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু রিলেশনের জায়গাটায় ভীষণভাবে আঘাত পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা নানা রকম সহ্য করেছেন মেষ রাশির মানুষেরা। প্রেমিক প্রেমিকা ছেড়ে দিয়ে চলে গেছে, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, এই রকম ঘটনা কিন্তু অনেক ঘটেছে মেষ রাশির মানুষদের সাথে। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজে মাথা নত করতে বাধ্য হয়েছে মেষ রাশির মানুষেরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময় মেষ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কে আপনার বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। এই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষরা সমাজের বাস্তবতাটাকে বুঝতে শিখেছে।
অন্যদিকে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং নিজেদের বাবা মা কিংবা কারো কারো সাথে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিয়েছে। আপনি তাদের কাছ থেকে যতটা দায়বদ্ধতা আশা করেছিলেন আপনি কিন্তু ততটা পাচ্ছিলেন না। সব কিছু একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মেষ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন মেষ রাশির মানুষেরা। একটা চাপা কান্না, দুঃখ বুকে জমিয়ে রেখে মেষ রাশির মানুষদের আজ জীবন কাটছে। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এবার আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে গ্রহদের যে অবস্থান এবং তাদের যে গোচর তা কিন্তু অত্যন্ত পজিটিভ হতে চলেছে। আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মেষের মানুষেরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে আগত হতে চলেছে। আগামী আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যেই আপনারা কিন্তু সম্পর্কের দিক থেকে এবার ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যে কোনো রকমের দুঃখীর মতো যে জীবন কাটাচ্ছিলেন সেই পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাবে এবং ভীষণ সুখবর কিন্তু আপনার জন্য প্রাপ্ত হতে চলেছে আগামী মাসগুলিতে এবং আগামী সময়কালটিতে। পরবর্তী, আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এবার খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই যে সময় 31শে আগস্ট সময়ের মধ্যে আপনি কিন্তু বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধা বিপত্তিগুলি ছিল সেই সমস্ত বাধাগুলোকে এবার দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার জন্য ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানরা যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যটাকে এবার বিস্তার করতে পারবেন, পারফরম্যান্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরাতন ব্যবসার ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেগুলোকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি করছেন বা ব্যবসাপাতি নিয়ে পার্টনারশিপের চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে চিন্তাগুলো এবার দূর হবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন এবং যে কোনো দিক থেকে প্রচুর পরিমাণ পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ 31শে আগস্টের মধ্যে আপনার কিন্তু অনেক পরিবর্তন দেখা যাবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে মেষ রাশির মানুষরা কিন্তু এবার অনেকগুলি শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলি কাটিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এতদিন মনটাকে বসাতে পারছিলেন না, মনটাকে অস্থির হয়ে যাচ্ছিলো, মন চঞ্চল হয়ে যাচ্ছিলো, সেই বাজে যে কোনো দিক থেকে আপনার কাজের ক্ষেত্রে যে বাধা আসছিল মনটাকে মনোযোগশীল করতেই পারছিলেন না কাজের জায়গায়। এবার কিন্তু সেই মনোযোগটা আপনারা ফিরে পাবেন, কাজের জায়গায় সঠিকভাবে কনসেন্ট্রেট করতে পারবেন এবং কর্মের প্রতি যে ডেডিকেশান সেটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতেই পারছিলেন না, তবে এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলি আপনার ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল এবার কিন্তু গ্রহের যে গতিবিধি, যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, সুখবর আপনার কাজ করবে। আপনার রাশিতে বুধের সঞ্চারের কারণে আপনি বেকার বা বেরোজগার হয়ে থাকলে কাজ বাজের সুযোগটা এবার পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি এবার মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার মানসিক প্রেসারগুলিকে এবার দূর করতে পারবেন এবং মানসিক ভাবের তিক্ততাগুলিকে দূর হবে আপনাদের। মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে মেষ রাশির মানুষরা এবার যেতে পারবেন। পাশাপাশি এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা অন্য কোনো জায়গায় কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে মান সম্মান আপনি কিন্তু এবার প্রাপ্ত করতে পারবেন এবং যে কোনো কাজ আপনি এবার সহজেই করে ফেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে আপনি এবার সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু যাওয়ার সুযোগটা আসবে, আপনি যেতে পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যমও তৈরি হবে। যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন, তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন, নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন এবং যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনার সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা রাখেন, তাহলে শনি বাবার আশীর্বাদে এবার কিন্তু আপনাদের নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলি যদি থাকে, সেই সমস্ত বাধা বিপদগুলি কিন্তু আপনাদের দূর হয়ে যাবে এবং তা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনুকূল প্রভাব আনতে চলেছে এবং আর্থিক বিষয়ে আপনারা লাভবান হবেন। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন জায়গায় বা কোনো ধরনের আর্থিক সমস্যা যদি আপনারা পড়ে থাকেন, তা কিন্তু আপনাদের মিটে যাবে এবং আপনি যদি কোনো ধরনের উচ্চশিক্ষা বা কোনো গবেষণা শিক্ষার সাথে যুক্ত থাকেন কিংবা বৈজ্ঞানিক হন কিংবা কোনো হায়ার স্টাডিজের সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের জিনিস আবিষ্কার করতে পারবেন বা অ্যাচিভ করতে পারবেন, নিজের মনের মতো করে নতুন কিছু আপনি নিয়ে আসতে পারবেন এবং নতুন কিছু করার চিন্তা ভাবনা এই সময় আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার কোনো নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ বা থাকবে, যেটা ভবিষ্যতে আপনার কিন্তু লাইফের ক্ষেত্রে একটা চেঞ্জ নিয়ে আসবে এবং ভবিষ্যতে আপনার কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে একটা সম্ভাবনা থাকবে। এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার কিন্তু আপনার যোগ দেখতে পাওয়া যাবে। কারণ গ্রহের যে অবস্থান এবং পরিবর্তন এবং তার যে প্রভাব, সেটার দ্বারা আপনার জীবনটা কিন্তু অনেকটাই প্রভাবিত করতে চলেছে। আর আপনি যে কোনো lottery, share market, mutual fund কিংবা কোনো অনলাইন বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন, তারা এবার লাভ পেতে পারেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি আপনাদের চলছিল, সেগুলো কিন্তু এবার দূর হবে। এবার আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে এবং যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন। যারা মানসিকভাবে প্রেসারের মধ্যে ছিলেন, তারা মানসিকভাবের তিক্ততাগুলিকে দূর করতে পারবেন।
দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে রয়েছিল, বিভিন্ন দিকের সেই অর্থকড়িগুলিকে ফেরত পাবেন। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্ন পাবেন এবং পেতে পারেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন, শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়ে ছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলি এবার দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়ছিলেন, কোনো স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না, সেই সমস্ত দিক থেকে আপনারা এবার সুস্বাস্থ্য লক্ষ্য করতে পারবেন। আর এই সময়কাল থেকেই যদি কোনো গুরুত্বপূর্ণ মামলার জালে আপনারা দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, এবার কিন্তু সঠিকভাবে যদি ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে অবস্থান এবং বর্তমানে আপনাদের মেষ রাশির সাপেক্ষে তাদের যে প্রভাব, সেটা কিন্তু মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা নিজের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন দীর্ঘদিন পর। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে, যে কোনো জায়গায় এই সময় ভ্রমণে যেতে পারেন এবং তার সুযোগ বা যোগাযোগ আপনাদের কিন্তু থাকতে চলেছে। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করতে পারেন, যেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা কোনো শিক্ষামূলক ভ্রমণ কিন্তু এই সময় হতে পারে, কিংবা ব্যবসাপাতির দিক থেকে, কেরিয়ারের দিক থেকে বা কোনো কাজবাজের জায়গা থেকে এই সময় আপনার কিন্তু ভ্রমণের যোগাযোগ আসতে পারে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তাভাবনাগুলি করবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়ে আপনি যদি শত্রুপক্ষের দ্বারা বিচলিত ছিলেন দীর্ঘদিন ধরে কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন দীর্ঘদিন ধরে, এবার থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে লড়াইয়ের ময়দানে টিকে থেকে আপনি কিন্তু সফলতাকে ছিনিয়ে নিতে পারবেন। এতদিন কাল যাবৎ দেখতে পাচ্ছিল আপনার তুলনায় কম পরিশ্রম করে আপনার কম্পিটিটাররা বেশি জয়লাভ করে যাচ্ছিল, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরি প্রাপ্তির দিক থেকে হোক, আপনার তুলনায় কম পরিশ্রম করে কিংবা আপনার তুলনায় সম পরিশ্রম করে তারা বেশি অ্যাচিভ করে ফেলছিল। সেই জায়গাটায় আপনি ভাগ্যের দিক থেকে একটা পিছিয়ে পড়েছিলেন, কেননা আপনার ভাগ্য ঘরে এতদিন কাল যাবৎ কেতু বসেছিল। তবে বর্তমানে গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব এবং আপনার রাশির সাপেক্ষে যে অনুকূল দৃষ্টি, সেটা কিন্তু আপনি শত্রুদিকে পরাজিত করে এবং সঠিক সময়ে সঠিক জায়গা থেকে আবার জয়টা আপনি ছিনিয়ে নিতে পারবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের জায়গায় এতদিন মনটা বসছিল না, মনটাকে সঠিক জায়গায় বসাতে পারবেন এবং আপনি কিন্তু লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিক কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু আবার ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি এই সময় সাপোর্ট ও সহযোগিতা পাবেন। এই সময় আপনি আপনার মা কিংবা কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু কোনো আর্থিকগত দিক থেকে বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনি কিন্তু শুভ যোগাযোগ পাবেন কিংবা তাদের মারফত আপনি কিন্তু কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু শুভ ফল পাবেন। তবে এই সময় আপনাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। সংসারের জগতের ক্ষেত্রে ঝগড়াঝাঁটি, অশান্তি এই বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন এই সময়ের মধ্যে, ততই কিন্তু আপনি আপনার পরিস্থিতিটাকে ভালো পথে আনতে পারবেন। এবং দীর্ঘদিন ধরে আপনারা যদি কোনো সমস্যায় পড়েছিলেন, এই সময়কালের মধ্যে সমস্যাগুলি কিন্তু মিটিয়েও নিতে পারবেন, কেন গ্রহের যে অবস্থান তা কিন্তু আপনার জন্য শুভভাবে থাকতে চলেছে। নিজেরা আলোচনা করে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন, কেননা এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা এগুলো মিটিয়ে নিতে ভীষণ সক্ষম হবেন এবং আপনার ক্ষেত্রে কিন্তু পজিটিভ চিন্তাভাবনার দ্বারা আপনি এগুলো মিটিয়ে নিতেও পারবেন। আর এই সময় থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকবে, প্রেমের জায়গাটায় পরিবর্তন থাকবে, কারণ প্রেম সম্পর্কে আপনি মাধুরতা পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার জীবনসঙ্গী বা স্বামী স্ত্রীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার যোগাযোগ বা শুভ সময় আপনাদের থাকতে চলেছে। অন্যদিকে প্রেম থেকে যারা বিবাহ করার কথা ভাবনা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়া বা কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সুযোগ থাকছে। এবং শনিদেব কিন্তু এতদিনকাল যাবৎ যা আপনাদের থেকে ফিরিয়ে নিয়েছিল সব কিন্তু একে একে আপনাদেরকে এবার ফিরিয়ে দেবেন। আপনি যে কোনো ধরনের সমস্যায় থাকলে ভাবনা চিন্তা করে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন এই সময় সম্পর্কের ক্ষেত্রে একের পর এক আপনি কিন্তু মাধুর্যতা তৈরি করতে পারবেন। কোনো ছোটোখাটো বিষয়গুলিকে, রাগী প্রবণতাগুলিকে মেষ রাশির মানুষরা যত এড়িয়ে চলতে পারবেন, কথাবার্তার দিকে এই সময় যত মাধুর্যতা ফিরিয়ে আনতে পারবেন বা যত গুরুত্ব দিতে পারবেন ততই কিন্তু আপনাদের লাভ হবে। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে আপনি সম্পর্কের মাধুর্যগুলিকে তৈরি করতে পারবেন এবং সম্পর্কগুলিকে পুনরায় সঠিক জায়গায় আনতে পারবেন। এছাড়া যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে আপনারা সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার থাকেন তাহলে পারিবারিক কোনো সাপোর্টের মাধ্যমে এই সময় আপনি কর্মের জায়গায় শুভ ফল পাবেন বা যোগাযোগ আসতে পারে। হঠাৎ করে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন পারিবারিক কোনো সাপোর্টের মাধ্যমে কিংবা ভাগ্যের সহায়তায়। এতদিনকাল যাবৎ আপনি বিভিন্ন দিক থেকে তো সমস্যায় ছিলেন, পাশাপাশি আপনার ভাগ্যের দিক থেকেও আপনি কিন্তু নানা রকম বাধা পাচ্ছিলেন, তাই সেই সময় আপনি কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারছিলেন না। তবে এই সময়টা কিন্তু আপনার জন্য খুবই সময় মাফিক শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময় কিন্তু টার্গেট মাফিক কাজ করুন, টার্গেটগুলিকে পূরণ করার চেষ্টা করুন। আর গ্রহের যে অবস্থান রয়েছে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হতে যাচ্ছে। এই সময় আপনি যে কোনো কাজের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং বেশিরভাগ মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে 31শে আগস্ট কিংবা অনেকের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনারা যে কোনো দিক থেকে অত্যন্ত শুভ ফল পাবেন এবং সেটা ধরেও রাখতে পারবেন। তবে এই সময় আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান অর্জন করতে পারবেন, খ্যাতি অর্জন করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনার যে কোনো যদি ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো মুক্ত হবে। পারিবারিক জায়গায় ভুল ত্রুটিগুলিকে এই সময় মিটিয়ে নিতে সক্ষম হবেন। আপনি যদি ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য চলছিল সেই জায়গাটা এই সময় মিটিয়ে নিতে সক্ষম হবেন এবং ভাই বোনদের সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক বজায় থাকবে। আর এই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পত্তি যদি ভাগ বাটোয়ারা থাকে তাহলে এই সময় আপনি যত মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি সঠিক ডিসিশানগুলো নিতে পারবেন এবং আপনি লাভবান হবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময় সফলতা পাবেন। 31শে আগস্ট কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কোনো টেকনিক্যাল, কোনো মেকানিক্যাল, কোনো আইটিআই সেক্টর কিংবা যে কোনো সেক্টরে কিংবা কোনো নার্সিং, পুলিশ ফোর্সে আপনি কিন্তু উচ্চ বিদ্যার সাথে যদি পড়াশোনার সাথে যুক্ত থাকেন এই সময়কালের মধ্যে কিন্তু আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। এবং যারা এই সমস্ত বিষয়ে চাকরির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে ছোটোখাটো প্রমোশনের যোগাযোগ থাকছে কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তির কিন্তু আপনাদের ক্ষেত্রে যোগাযোগ থাকছে। তাই এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা রিলেশনের ক্ষেত্রে আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি শুভ ফল পাবেন মেষের মানুষেরা।
যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন সেগুলি আপনার এই সময়ের মধ্যে করুন। একাধিক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আপনি এই সময়কালের মধ্যে সফলতা পাবেন। কেন গ্রহগতির যে অবস্থান এই সময়কালটা কিন্তু আপনার রাশিক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে আসছে। আর তার সাথে সাথে নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলি তৈরি করতে পারবেন। এতদিন যাবৎকাল ভাগ্যের দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, কোনো কিছু কাজ করার দিক থেকে আপনারা বাধা পাচ্ছিলেন, সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। কেননা গ্রহগতির অবস্থান কিন্তু আপনাদের মেষ রাশির পক্ষে শুভভাবে থাকতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মেষ রাশির।